স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। ওয়েদার আপডেট দিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। রাজ্যে ইতিমধ্যেই কিন্তু শুষ্ক আবহাওয়া রয়েছে, শুষ্ক মনোরম আবহাওয়া রয়েছে, সঙ্গে বাতাস বইছে মৃদুমন্দ। তারই মধ্যে এবার রাজ্যের আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হচ্ছে যে আগামী দিনে আরো কয়েকদিনের মধ্যে শীতের প্রকোপ আরো বাড়তে পারে। পাশাপাশি শৈল শহরগুলিতে কিন্তু জমিয়ে বরফ উপভোগ করতে পর্যটকরা এখন ভিড় জমাতে শুরু করেছে। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, রাজ্যের আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে?
দেখো, মৌসুমের একেবারে শীতলতম দিন কিন্তু রাজ্যবাসী কাটাচ্ছে এবং এক ধাক্কায় দেখা গেছে যে দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে গেছে, অর্থাৎ নেমে গেছে পারদ। সঙ্গে ভোরের দিকে একটা কুয়াশা, আর কুয়াশায় আগরতলা সহ গোটা tripura য় বেশ কিছু এলাকা কিন্তু কুয়াশায় ঢেকে যাচ্ছে। তবে দিন কয়েক আবহাওয়ার খামখেয়ালিপনার পর শীতের যে আমেজ তা কিন্তু এবার ফিরে পেয়ে অনেকটাই স্বস্তিতে রয়েছে রাজ্যবাসী। তবে আগামী দু থেকে তিন দিন এমনই তাপমাত্রা থাকবে বলেই জানা গেছে। আপাতত তাপমাত্রা ওঠার তেমন কোনো সম্ভাবনা নেই, কারণ পারদ পতনেরই এই মুহূর্তে সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দেখো, শক্তি হারিয়ে ইতিমধ্যেই নিম্নচাপে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়া, আর তামিলনাড়ু উপকূলের কাছাকাছি রয়েছে সেটি। আর এই নিম্নচাপ থেকে লক্ষদ্বীপ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে, যেটি কর্ণাটক এবং কেরালার উপর দিয়ে গিয়েছে। তবে হ্যাঁ, এর প্রভাব রাজ্যে পড়বে কিনা দেখো, সে জায়গায় জানা গেছে পাকিস্তান, জম্মু কাশ্মীর, উত্তরপ্রদেশ এবং tripura য় তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে। সঙ্গে উত্তর পশ্চিম ভারতে বেড়েছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপট, আর যার জেরে আগামী পাঁচ ডিসেম্বর নতুন করে আরো একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার কিন্তু কথা রয়েছে। সে জায়গায় আবহাওয়া দপ্তর জানিয়েছে যে সপ্তাহান্তে আহ বেশ কয়েকটি জায়গায় বাতাসের দাপট থাকবে, তবে বাড়তে পারে শীতের আমেজও। তবে দেখো, আজ সকালে আমরা দেখতে পেয়েছি যে তাপমাত্রা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখিতা, দুঃখিত, তাপমাত্রা অনেকটাই নেমে গেছে। তাই সেক্ষেত্রে আগামী কয়েকদিন আরো তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। বড়দিনের পর একেবারে তাপমাত্রা সর্বোচ্চ পঁচিশ ডিগ্রিতেও নামতে পারে বলে আমরা এখনো পর্যন্ত আহ আবহাওয়াবিদদের পক্ষ থেকে জানতে পারছি। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু শীতের প্রকোপ বাড়তে শুরু করেছে উত্তর ভারত এবং মধ্য ভারতের বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে শৈত্য প্রবাহের সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে এবং আমাদের রাজ্যের ক্ষেত্রে ব্যতিক্রম নয়। ভোরের দিকে কুয়াশার দাপট এবং বেলা বাড়তে সূর্যের কিছুটা হলেও আলো লক্ষ্য করা গেলে বেশ ভাবেই সেক্ষেত্রে রাজ্যবাসী কিন্তু শীতের আমেজ উপভোগ করছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।